Hello everyone, welcome back to my channel Rani lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে সম্পূর্ণ ব্লগ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো এখন আমাদের ব্যাগ প্যাকিং চলছে, আমরা একটু বাইরে যাব এবং কেন যাব, কিসের জন্য যাব এখন বলবো না, চলো ব্লগটা দেখতে থাকো। তো এখন আমি রেডি হয়ে যাই। এগুলো আমার মাসি দিয়েছে, খুবই সুন্দর, ফার্স্ট টাইম পরলাম। তো রেডি হয়ে গিয়েছি। এখন আমি প্রচণ্ড পরিমাণে গরম, তাই হালকা করে একটা মেকআপ করে নিয়েছি আর চুলটা উপর দিয়ে করে বেঁধে নিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়বো, টোটো আমাদের চলে এসছে, টোটো দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি, কারণ আমরা একসাথেই মাসি, বড় মাসি, বোনেরা আমরা একসাথেই যাব, আর ভাই আমাদের সাথে যাচ্ছে না, তাই আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এখন আমরা মামার বাড়ি পৌঁছে গিয়েছি। মায়ের মন্দির থেকেই মামার বাড়ির গ্রামটা হয়েছে শুরু। তো এখন আমি দোকানে মিষ্টি নিয়ে নিচ্ছি। তো আমরা মামার বাড়িতে পৌঁছে গিয়েছি, এবার নামলাম। আর এই দিদাটা যখনই দেখবে আমরা আসছি, ছুটতে চলে আসবে আমাদের সাথে দেখা করার জন্য, আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো চলো এখন আমরা চলে এলাম মায়ের মন্দিরে, প্রথমে প্রণাম করে নিলাম। আর ছোট মাসিরা তো আগেই চলে এসছে। সন্ধ্যের সময় বোনেরা নিয়ে এসেছিলো ফুচকা।
সন্ধ্যের সময় আমাদের ফুচকা পার্টি চলছে। এই যে আমাদের ফুচকা, সব বোনেরা মিলে আমরা ফুচকা পার্টি করছি।
সো এখন আমি ফুচকা খেতে থাকি। ব্যাস এইটুকুই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। Bye bye.